নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার 12 নম্বর প্রশ্নের উত্তর দেব। 12 নম্বর প্রশ্নটা হইল, জবরিয়াদের মতো তকদির বিশ্বাস করলে মানুষ কি কাফির হয়? এটা হইল প্রশ্ন। উত্তর শুনেন, অবশ্যই কাফির হবে। কেননা জবরিয়ারা তকদির বিশ্বাস করে ঠিক, তকদির বিশ্বাস করাটা ফরজ, কিন্তু ওরা অতিরঞ্জিত হিসাবে তকদির বিশ্বাস করে। তারা বলে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগেই তকদির লেখছেন, আর মানুষ তকদির হিসাবেই চলতে হয়, তকদিরের বাইরে চলতে পারে না। এই জন্য মানুষ হইল মজবুরে কুল, অর্থাৎ তার কামের উপরে সে সম্পূর্ণভাবে পরাধীন, তার নিজের কামের উপরে তার কোনো স্বাধীনতা নাই। এর উপরে আল্লাহ তাআলার সম্পূর্ণ হাত, মানুষের কোনো হাত তার কামের উপরে নাই। এটা হইল জবরিয়াদের বিশ্বাস তকদিরের উপরে। মনে রাখবেন, এই বিশ্বাসটা ভুল, এই জন্যে ওরা কাফির, ইমানদার না। এর বিপরীত একটা দল আছে, ওদের বলে কাদরিয়া। ওরা তকদির বিশ্বাস করে না, এই জন্য তাদের নাম হইল কাদরিয়া। তারা তকদির বিশ্বাস করে না, এই জন্যই তকদির বিশ্বাস করলে মানুষকে মজবুর বলতেই হয়, এই জন্য তারা তকদির বিশ্বাস করে না। তারা বলে মানুষ মুখতারে কুল, অর্থাৎ তার কাজের উপরে সে সম্পূর্ণ স্বাধীন, পরাধীন না, তার কাজের উপরে কারো হাত নাই। এটার নাম হইল মুখতারে কুল। এরাও বাতিল, কারণ ওরা তকদির বিশ্বাস করে না, তকদির বিশ্বাস করা ফরজ। আর ওইদিকে বলে মানুষ মুক্তারে কুল। মানুষ মুক্তারে কুল না, আল্লাহ তাআলা একমাত্র মুখতারে কুল। এখন শুনেন আহলে সুন্নতল জামাতের বিশ্বাসের কথা। আহলে সুন্নতল জামাতে বলতেছে মানুষ মুক্তার, কিন্তু মুক্তারে কুল না। মুক্তারে কুল একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন তা করতে পারে, এরকম অন্য কেউ করতে পারে না, মানুষে এরকম করতে পারে না। যা ইচ্ছা তা করব এটা মানুষে করতে পারে না। এই জন্য মানুষ কিনা মুক্তারে কুল না। ওইদিকে জবরিয়ারা যে বলে মানুষ মজবুরে কুল, ওইটাও না, মানুষ আংশিক মজবুর, বাকি সে তার কাজ সে নিজে ইচ্ছায় করতেছে বা করে। দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। মানুষকে বলতেছেন তোমরা কোনো কিছু করতে পারবা না আল্লাহর ইচ্ছা ছাড়া। এই এতটুক মজবুরি মানুষের আছে, তার মানে আল্লাহর ক্ষমতা আছে মানুষের কাজের উপরে, একেবারে সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার এখতিয়ার দিচ্ছেন না যে তোমরা মুক্তারে কুল, আমার কোনো শক্তি তোমাদের উপরে নাই, এরকম না। আল্লাহ তাআলার শক্তি আছে বাধা প্রদান করার। এতটুকুই হইল মজবুরি। এখানে কেউ প্রশ্ন করতে পারেন, আল্লাহর ইচ্ছা ছাড়া যদি কাজ করতে না পারে তো এটা জবরিয়ার কথাই ঠিক হইল না? না, জবরিয়ার কথা ঠিক হইছে না। জবরিয়ারা বলে মানুষ বিলকুল পরাধীন তার কাজের উপরে। এই আয়াতে কিন্তু এই কথা বলতেছে না। আল্লাহ তাআলা মানুষকে কাজ করবার দিছেন, ইচ্ছাও দেয়া দিছেন, কিন্তু শক্তি আছে আল্লাহ তাআলার যে আল্লাহ তাআলা যদি বাধা প্রদান করেন করতে পারবেন, এতটুকু। বাধা তো করেন না। আপনার চোখের সামনে দেখতেছেন যে পৃথিবীর মানুষের কাজ করতেছে, কেউ বাধা পাইতেছে না। আমরা নিজেরা কাজ করতেছি, বাধা পাইতেছি না। আল্লাহর শক্তি আছে বাধা দিবার, কিন্তু বাধা আল্লাহ তাআলা এখানে দেন না। এর মূল কারণ হইল যে পৃথিবীটা হইল পরীক্ষার হল, এটা পরীক্ষা লওয়ার জায়গা। এখানে যদি আল্লাহ তাআলা বাধা দেন কাজও, তো পরীক্ষা লওয়া হবে না। একজনের ধরে নেক কাজ করবার চাইতেছে, সে জান্নাতে যাবে, আল্লাহ তাআলা বাধা দেন যদি, তো জান্নাত কামাই করতে পারবো না। আরেকজনে গুনাহ করবার চাইতেছে, তারে যদি বাধা দেওয়া যায় তো গুনাহ করতে পারবো না, তো সে তার জাহান্নামে যাবে না। তো এখানে দেখা গেছে যে আল্লাহর পাওয়ারটা আছে মানুষের উপরে বাধা দেওয়ার, কিন্তু বাধা প্রদান করেন না। আশা করি বুঝছেন।
এখন বড় একটা কথা রয়ে গেল যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, এর বহুত আগেই আল্লাহ তাআলা তকদির লেখছেন। এখানে তো বোঝা যায় আসলেও মজবুর, কারণ তকদিরের বাইরে কাজ করবার কারো ক্ষমতা নাই। এটার উত্তর পরিষ্কারভাবে শুনেন। এখানে হইল আল্লাহ তাআলার ইলিমের কথা। আল্লাহ তাআলা বর্তমানটারে যেরকম জানেন, অতীতটারও এরকমই জানেন, ভবিষ্যৎটারও এরকমভাবেই জানেন, কোনো কমই নেই। এরকম কথা না যে আল্লাহ তাআলা বর্তমানটা খুব ভালো জানেন, অতীতটাও ভালো জানেন, কিন্তু ভবিষ্যৎটার মধ্যে আল্লাহ তাআলার বিভিন্ন কাজও সন্দেহ, এরকম তো না, সম্পূর্ণটা সমান। যখন আল্লাহ তাআলা ভবিষ্যৎ জানেন, আপনারে দুনিয়া দিছেন আল্লাহ তাআলা, বা দিবেন ধরেন, কিন্তু দিবেন যে আপনি দুনিয়া যাওয়ার পরে কি কি করবেন, এ সমস্ত কথাটা আল্লাহ তাআলার আগেই জানা, এই অগ্রিম জানা আছে গতিকে লেখা রাখছেন। কাজটা কিন্তু আপনি পৃথিবীতে আসিয়া করবেন আপনার ইচ্ছায়, এটা কোনো আল্লাহ তাআলা বাধা দিবেন না। এটার আল্লাহর ইলিমের কারণে আল্লাহ তাআলা লেখা রাখছেন। এই জন্যে মানুষ কিনা তকদির হিসাবে মানুষ চলবে, এই কথা ঠিক, কিন্তু মজবুর না। একটা উদাহরণ দেখেন, একটা মানুষ আমাদের সমাজে সে 30 বছর জীবন পাইছে, আগের জীবনটা খুব ভালো চলছে শরীয়ত হিসাবে, শেষে এক বছর সে শরীয়ত ছেড়ে দেয়া, সে ভণ্ডামি শুরু করলো, কুফুরি শুরু করলো, এই কুফুরি অবস্থায় সে মারা গেল। এখন আমরা এই মানুষটার হিস্টোরি যদি লেখি, তো কি লিখব? এই কথাটা লিখব যে প্রথম জীবন ভালো, শেষের এক বছর সে এরকমভাবে কুফুরি করছে আর এই অবস্থাত মারা গেছে। এটা অতীত ঘটনা আমরা লিখতে পারি, মানুষে অতীতের ঘটনাটা লিখতে পারে। তো ধরেন আমরা ওর নামে এটা আমরা কি লিখলাম, তার জীবনীটা লিখলাম। এই জীবনীটা আমরা যে লিখলাম কই পাইলাম? তার কর্ম যা করছে ওইটা আমরা দেখছি, এই হিসাবে আমরা লিখছি, আমরা এটা ভালো জানি, এই হিসাবে লিখছি। এখন এই যে আমাদের লেখাটা এইরকমভাবে আল্লাহ তাআলা আগে লেখা রাখছেন, কারণ আল্লাহ তাআলা এই কথাটারে আগেই জানেন। আর আমরা কোন সময় জানছি? মানুষটা কাজ করার পরে জানছি। এখন আল্লাহর ভবিষ্যৎ ইলিম যে আছে, এই জন্য আমরা যেরকম লিখছি আল্লাহর ওই তকদির লেখাটা হুবহু ওইটাই হবে। যদি না হয়, উল্টা পাল্টা হয়, তে আল্লাহ তাআলার ভবিষ্যৎ ইলিমের মধ্যে ভুল হবে। আর আল্লাহ তাআলার ভবিষ্যৎ ইলিম কি নাই? ভুল নাই। আশা করি বুঝছেন।
তকদির লেখার কারণে মানুষ মজবুর হয়েছে না, মানুষের তার নিজে ইচ্ছায় কাজ করব, এইটাই আল্লাহ তাআলা ভবিষ্যৎ হিসেবে লেখছেন। আল্লাহর ইলিম আছে গতিকে। আশা করি উত্তরটা পাইছেন যে জবরিয়ারা যেভাবে তকদির বিশ্বাস করে যে মানুষ বিলকুল মজবুর, এই কথা ঠিক না। আর এরকম যদি আমাদের কোনো মানুষে জবরিয়াদের মতন এই তকদির বিশ্বাস করে তখন কাফির হবে, আর কাদরিয়াদের মতন বিশ্বাস করলেও কাফির হবে।